দর্শক আপনারা দেখতেছেন এই যে হুজুরে, মাদ্রাসার হুজুরে বল পিটাইতেছে। 5 বল, 5 বলে নাকি 4টা 6 মারবে হুজুরে বলতে আছে। তাই এক বল হয়ে গেছে, 4 বল আছে, 4 বলে কয়টা মারে 6 দেখা যাবে। ওই যে বল, ওই যে ওই পড়তে আছে, ওই যে ওই। হুজুর বল তো দুইটাই গেলে, একটা তো মারতে পারলেন না। হ্যাঁ করেন করেন, 3 বল। হুজুর 3 বল হয়ে গেল তো, 3 বলে তো আপনি একটাও মারতে পারলেন না। আপনি না বললেন 5 বলে 4টে মারবেন, আউট হয় না। আপনার কপাল ভালো হুজুর। যাক, এই একবার ওই নতুন হুজুর আইসে দেখি এই উবারে কয়টা মারেন। ক্যাচ মিস হয়ে গেল। একটা 6 হলো, বিগ 6, 6 হয়েছে 33। এই একটা 6 আবার 33 আর 6 39। হুজুর আপনাকে ইউটিউবে ছাড়িয়ে দেবো, মানে সমস্যা নাই, ঠিক আছে? একটু একটু ভালো করে পিডান, দর্শকরা দেখবে আনে।